আমরা সবসময় সরকারকে দোষ দেই, আসলে সরকারকে এককভাবে দোষ দিয়ে কোনো লাভ নেই যদি আমরা সচেতন না হই। এই মানুষগুলোকে দেখেন, তারা একটু যদি সচেতন হইতো তাহলে এত বড় ক্ষতি তারা করতে পারত না। এই রাস্তাগুলো তো একক কারো প্রচেষ্টায় হয় না, সরকার থেকে অনুমোদন আসে তারপরে করে। একবার নষ্ট হয়ে গেলে নিম্নে 1 থেকে 2 বছর বা 3 বছর ভোগান্তি করতে হবে সাধারণ জনগণের। রাস্তাটার কি অবস্থা দেখেন, তারা তো অন্যভাবে কাজটা করতে পারতো, অন্যভাবে তুলতে পারতো, বিভিন্ন তো পদ্ধতি ছিল। তাদের তো ন্যূনতম কমন সেন্স থাকা দরকার ছিল যে এভাবে গাড়ি ওঠানো যাবে না। এ ধরনের দুষ্ট লোক প্রতিটা এলাকাতেই আছে। এদেরকে প্রতিহত করতে হলে আমাদের সম্মিলিত এগিয়ে আসতে হবে। প্রতিটা এলাকা থেকে স্ব স্ব শরীরে সবাইকে আসতে হবে এবং এদেরকে বাধা প্রদান করতে হবে, যাতে করে এই ধরনের কাজ তারা ভবিষ্যতে আর কখনোই করতে না পারে। একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, সরকারের প্রতিটি জিনিস সাধারণ জনগণের সম্পদ। এ সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব সরকারের পাশাপাশি জনগণকেও নিতে হবে। ভিডিওটি যদি ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।